দ্বিতীয় দিন সকালে নাস্তা টাস্তা কমপ্লিট করে বিড়ালের জন্য খাবারটা বসিয়ে দিয়েছি। এখানে পেঁপে, মিষ্টি কুমড়া, মুরগির মাংস আর মুরগির কলিজা দিয়েছি, দিয়ে খাবারটা বসিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatima's kitchen থেকে আমি ফাতেমা বলছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, দেখবেন বা পরে দেখে নেবেন, আল্লাহ তাআলা যাতে আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে, এই দোয়াই করছি। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। ডেলি লাইফে নতুন আরেকটি ব্লগে আপনাদের welcome করছি। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা ডাল ঘুটনি দিয়ে আমি এরকম সব কিছু ম্যাশ করে নিব। আর যে মাংসগুলো দেখতে পাচ্ছেন ওগুলো আমি হাতে ভালো করে কচলিয়ে দিই। আপনারা চাইলে এটা ব্লেন্ড করতে পারেন, কিন্তু আমি প্রথম দিনই শুধু ব্লেন্ড করে খাওয়া মানে দিয়েছি। দ্বিতীয় দিন থেকে ওদের আমি এভাবে মানে খেতে দিচ্ছি। দেখলাম আলহামদুলিল্লাহ আমার বিড়ালগুলো খুব খায়। আর এখন দেখতে পাচ্ছেন কিছু মাংস এভাবে রয়ে গিয়েছে, কলিজাটা রয়ে গিয়েছে। যখন আমি খাবারটা দিব ওরা কিন্তু এমনিই খেতে পারে, যেহেতু বিড়ালগুলো এক মাস হয়ে গিয়েছে, এখন প্রায় দেড় মাসের কাছাকাছি। মাশাআল্লাহ আমার বিড়ালগুলোকে দেখলাম যে ওরা এমনি হাতে যদি একটু কচলিয়ে দেয় তাহলে ওরা খেতে পারে। আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে, ওদের খেতে দিয়েছি। বরাবরের মতো আরেকটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলে একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে চ্যানেলটি কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখতে পারেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এটা দ্বিতীয় দিন আমি যে খাবারটা দিয়েছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ আমার বিড়ালগুলো কিন্তু যথেষ্ট মানে খাওয়া দাওয়া করছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ওদের যেভাবে খাবারটা দিয়েছি ওদের খুব পছন্দ হয়ে গিয়েছে। আমি আর ওদের ব্লেন্ড করে খাওয়াইনি, কারণ শুরু থেকে যে আপনি যেভাবে ওদের খাওয়া মানে খাওয়ানোটা অভ্যাস করবেন ওরা ওইভাবেই খাবে। ব্লেন্ড করে দিলে ওইভাবেই খেত, কিন্তু আমি দেখলাম যে না, আমার ওদের মা যেভাবে খায়, আমি কিন্তু একবারেই রান্না করেছি ওদের মা সহকারে। ওকে আলাদা খেতে দিয়েছি আর সাথে ওকেও দিচ্ছি। এখন ওকে যখন ওদেরকে যখন খেতে দিই সাথে ওর মাও থাকে, মাকে আলাদা খেতে দিই আর ওদের চারজনকে একসাথে দিয়ে দিচ্ছি। আপনাদের দেখানোর জন্য আমি একটু এভাবে নিয়েছি, কিন্তু আমি মাঝে মাঝে আবার আলাদা করে দিই। এখন ওই যে দেখেই বুঝতে পারছেন একদম চেটে পুটে খেয়েছে আর খুবই পছন্দ হয়েছে এই খাবারটা। আপনারা এখানে গাজর দিতে পারেন, কিন্তু আমার কাছে গাজর ছিল না তাই গাজর দিইনি। এখন কিন্তু আমি ওদেরকে যে খাবারটা দিচ্ছি গাজর দিয়ে, যেহেতু ভিডিওটা করা ছিল তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। যে দেখেই বুঝতে পারছেন যে আমার বিড়ালগুলো কিন্তু একদম চেটে পুটে খেয়ে নিয়েছে আর খুবই পছন্দ হয়েছে ওদের খাবারটা। আর এখানে আবার দেখাচ্ছি আমি, যেহেতু বিড়ালকে আমি পাঁচ বেলা খাবার দিই, এটা প্রায় আসরের পর পরেই ওদের আবার ক্ষুধা লেগেছে, তাই ভাবলাম যে ওদেরকে একটু আলাদা করে এবার দিই। দুজনকে একসাথে দিয়েছি, প্রথমবার দিয়েছিলাম একসাথে চারজনকে, এখন দুইটা প্লেটেই আলাদা আলাদা করে দিচ্ছি। শুরু থেকে আপনারা যেভাবে ওদেরকে অভ্যস্ত করবেন, অভ্যাস করে ফেলবেন, ওরা ওইভাবে আসলে অভ্যস্ত হয়ে যাবে। আমি ওদের দেখাচ্ছি। আর খাবারটার মধ্যে মিষ্টি কুমড়া, এখানে আমি পেঁপে দিয়েছি আর গাজরটা দিইনি।
মিষ্টি কুমড়া দিয়েছি, পেঁপে দিয়েছি, মুরগির মাংস আর মুরগির কলিজাটা, যেহেতু ওদের খুব পছন্দের একটা খাবার। এই যে দেখেন আবারও দেখাচ্ছি, একদম চেটে পুটে খেয়ে নিয়েছে। আপনারা এভাবে যদি বিড়ালের বাচ্চাকে প্রথম থেকে খাওয়ান তাহলে ওরা প্রথম শুরু থেকে এভাবে খাবে আর এই খাবারটায় ওরা অভ্যস্ত হয়ে যাবে। দ্বিতীয় দিন বিড়ালকে আমি যেভাবে খাবারটা দিয়েছি সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।